গত আটই এপ্রিল দুই হাজার বারো সাল আমার এলাকা সন্দ্বীপ নাজিরহাটে আনুমানিক সাতটার সময় এক একদল সন্ত্রাসী, অর্থাৎ চার পাঁচশো উড়িষ্যা সন্দ্বীপের সমস্ত সন্ত্রাসী, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সন্ত্রাসীগুলা একাত্রিত হইয়া নাজিরহাটে আমার উপর হামলা করে। এক পর্যায়ে ওরা আমার মাথায় দুইশোর উপরে হাতুড়ির বাড়ি দেয় এবং আমাকে জবাই দেয়। এরপর এরা আমার দুইটি পা কাটি ফেলে, একটা পা গাছুয়া মেডিকেল সেলাই করার পর আমার একটা পা জোড়া নেয়, বাম পাশের পাটা জোড়া নেয় নেয়, আমি পঙ্গু আপাতত। পরবর্তীতে আমি চট্টগ্রাম চিকিৎসার জন্য আসি, ন্যাশনাল ব্যাংকে, ন্যাশনাল হাসপাতালে আমার চিকিৎসা হয়। দীর্ঘদিন চিকিৎসার পর আমি ঢাকা জেনারেল হাসপাতালে চিকিৎসা করাই। ওখান থেকে ডাক্তাররা আমাকে একটা চিটাগং মেডিকেলে, চিটাগং ইয়েতে ন্যাশনাল হাসপাতালে একটা বিশাল ডাক্তারের বহর বোর্ড বসে। ওরা আমাকে দেশের বাইরে যাওয়ার জন্য, ট্রিটমেন্ট করার জন্য অনুরোধ করে। আমি চেষ্টা করি, কিন্তু তৎকালীন সরকার আমাকে বিদেশে যেতে বাধা দেয়। আমি সঠিকভাবে আমার ট্রিটমেন্ট পাই নাই। পরবর্তীতে আমি আমার এলাকা সন্দ্বীপও আমি ইন করতে পারি নাই। সন্দ্বীপের আমার জায়গা জমি থেকে শুরু করে যা আছে সব তারা দখল করে নিয়ে আমার বাড়ি ঘরে হামলা টামলা করে আমার সব শেষ করে ফেলছে তারা, এবং আমাকে সর্বশান্ত করে দিয়েছে তারা। এরপরে আমাকে আরও অনেক মামলায় জর্জরিত করছে। মামলাগুলো চালাইতে আমার বিষম হিমশিম খেতে হচ্ছে। এখন মোটামুটি মামলা থেকে আমি মুক্ত। এর ভিতরে তারেক রহমান সাহেবও আমাকে ফোন করছিলেন, আমাদের ব্যারিস্টার হেলাল সাহেবের মাধ্যমে। হেলালের ফোন থেকে আমি তারেক ভাইয়ের সাথেও কথা বলি, উনি আশ্বস্ত করছেন এবং ম্যাডামের সাথেও আমার দেখা হয়, দেখা করি আমি। ম্যাডামও এক ধরনের হতভম্ব, মানে ম্যাডাম আমাকে বলতেছে আমরা কি রাজনীতি করি, কেন রাজনীতি করি, কিসের রাজনীতি করি, আমরা কোন দেশের রাজনীতি, ওইটা কোন দেশ। তখন ম্যাডাম চোখ মিলতে পারে নাই সে, আজকে তো উনি নাই। উনি বলছে আপনি দল ক্ষমতায় আসুক, দল ক্ষমতায় আসলে আপনি যা চান এবং যেই এলাকায় যেই দেশে চিকিৎসা করতেন চান, আমরা দল থেকে আপনাকে চিকিৎসা করাই দিব ইনশাল্লাহ।
একটু বলবেন যে মানে তারেক রহমান যেহেতু এত বছর পর চট্টগ্রামে আসছে।
তার জনাব তারেক রহমানের সাথে আমার পরিচয় হয় তৃণমূলের তৃণমূলের একটা বৈঠক হয়, ওই বৈঠকে ওনার সাথে আমার দেখা হয়। আমি তখন তৃণমূল নেতা, উনি চট্টগ্রাম আসে আসছেন, তখন ওনার সাথে আমাদের দেখা হয় এবং ম্যাডামের সাথে আমার দেখা হয়। আজকে এতদিন পর তারেক রহমান চট্টগ্রাম আগমন উপলক্ষে আমরা খুব খুশি, খুব আনন্দিত চট্টগ্রামবাসী। তার এই আশা, চট্টগ্রাম আশাকে কেন্দ্র করে বিভিন্ন চট্টগ্রামের যেসব ওয়ার্ড আছে, যেসব থানা আছে, সব থানায় একটা বিশেষ প্রভাব ফেলবে আমি মনে করি। এটা আগামী নির্বাচনে বারো তারিখ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে, এই নির্বাচনে চট্টগ্রামের বিভিন্ন থানায় আমরা বিপুল ভোটে বিজয় লাভ করব ইনশাআল্লাহ, এতটুকু আশা করি।